ফাইটার জেট F-7 নামটাই এখন একটা অভিশাপ এবং একটা দেশের ব্যর্থতার প্রতীক। আপনারা সবাই জানেন যে গত 2 দিন আগে ঢাকার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যেই ভয়াবহ রকমের অ্যাক্সিডেন্টটা হয়েছে তার মূল হোতাই হচ্ছে এই ফাইটার জেট F-7। এবং আপনারা অনেকেই জেনে থাকবেন যে এই F-7 কিন্তু কোনো সাধারণ বিমান নয়, এইটা একটা যুদ্ধ বিমান এবং গত 21 তারিখে এইটা মূলত প্রশিক্ষণের জন্য ব্যবহার করা হয়েছিল। আর এই F-7 দুর্ঘটনা কিন্তু এইটাই প্রথম না, এর আগেও অনেকবার এই F-7 দুর্ঘটনার সম্মুখীন হয়েছিল। শুধুমাত্র আগের যে অ্যাক্সিডেন্টগুলো হয়েছে তার সাথে এটা ডিফারেন্সটা হইলো, আগের অ্যাক্সিডেন্টগুলো হয়েছে জনবহুল এলাকার বাইরে, যেখানে মানুষজন অনেক কম ছিল, বাট এই অ্যাক্সিডেন্টটা হয়েছে জনবহুল এলাকার মধ্যে, যার কারণে আগের অ্যাক্সিডেন্টগুলোর তুলনায় এই অ্যাক্সিডেন্টটাতে ক্যাজুয়ালিটির সংখ্যা অনেক বেশি হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, পৃথিবীর আর কোনো দেশে কি এইরকম জনবহুল এরিয়াতে বিমান প্রশিক্ষণ দেওয়া হয়? এবং একটা দেশের দ্বিতীয় পাওয়ারফুল একটা যুদ্ধ বিমান যেটার যদি এইরকম অবস্থা হয়, তাহলে বুঝতেই পারতেছেন যে তাহলে ওই দেশের বিমান বাহিনী এবং ওই দেশের প্রতিরক্ষা বাহিনীর বর্তমানে কি অবস্থা। আমি আমাদের দেশের প্রতিরক্ষা ব্যবস্থা এবং বিমান বাহিনী নিয়ে আরও 2 সপ্তাহ আগে একটা ভিডিও পাবলিশ করেছিলাম, যেটা আপনারা দেখলে বুঝতে পারবেন যে আমাদের দেশের বর্তমান বিমান বাহিনীর অবস্থা আসলে কোন জায়গাতে আছে। এবং আরও একটা প্রশ্ন যেটা, সেটা হচ্ছে যে একটা প্লেন কিন্তু ক্র্যাশ করতেই পারে, সেটা ফাইটার জেটই হোক অথবা যাত্রীবাহী বিমানই হোক, কিন্তু এত ক্যাজুয়ালিটির পিছনে কি শুধু আসলে বিমান বাহিনী দায়ী, নাকি আমরা নিজেরাও কিছুটা দায়ী? তো আজকের ভিডিওতে আমরা জানার চেষ্টা করব যে এই ভয়াবহ রকমের দুর্ঘটনার পিছনে আসলে কারা দায়ী এবং এইটা কি আসলে শুধু দুর্ঘটনা নাকি অবহেলা। চলুন শুরু করা যাক। আমি প্রথমে যে কারণটার কথা বলছিলাম সেটা হলো, পৃথিবীর আর কোনো দেশে কি এইরকম বাংলাদেশের মতন জনবহুল এরিয়াতে যুদ্ধবিমান প্রশিক্ষণ দেওয়া হয়? উত্তর হইল না। আপনি আমাদের পাশের যে দেশ ইন্ডিয়ার দিকেও যদি তাকান তাহলে দেখতে পারবেন যে ইন্ডিয়াতে যুদ্ধবিমান প্রশিক্ষণ করা হয় পাহাড়ি এলাকায় অথবা মরুভূমি টাইপের যে এলাকাগুলো আছে, যে এলাকা মূলত মানুষজন কম থাকে বা মানুষজন থাকে না বললেই চলে, ওই সব এলাকাতে গিয়ে যুদ্ধবিমান প্রশিক্ষণ করানো হয়। শুধুমাত্র বাংলাদেশেই এই রকমের যুদ্ধবিমান প্রশিক্ষণ করানো হয়, তাও আবার ঢাকার মতন একটা জনবহুল এলাকাতে। ইভেন আমাদের যে যুদ্ধ বিমানের ঘাঁটি সেগুলাও কিন্তু ঢাকাতেই অবস্থিত, যেমন তেজগাঁও, বসুন্ধরা, কুর্মিটোলা, এইসব জায়গাতেই আমাদের বিমান ঘাঁটি অবস্থিত, যেটা কিনা 1971 সালের আগে, মানে আমাদের স্বাধীনতারও আগে এখানে বিমান ঘাঁটি তৈরি করা হয়েছিল। বাট তারপরে স্বাধীনতার পরে এই বিমান ঘাঁটিগুলো আসলে ঢাকার বাইরে নেওয়ার কোনো পরিকল্পনা অথবা কোনো পদক্ষেপ কিন্তু নেওয়া হয় নাই স্বাধীনতার এত বছর পরেও। এবং এই F-7 হচ্ছে আমাদের দেশের দ্বিতীয় পাওয়ারফুল যুদ্ধ বিমান। এই F-7-এর আগে আমাদের আরেকটা যুদ্ধ বিমান আছে, সেটা হচ্ছে MiG-29, যেটা কিনা মূলত রাশিয়া থেকে কেনা হয়েছে। এইরকম যদি হয় আমাদের বিমান বাহিনীর অবস্থা, তাহলে বুঝতেই পারতেছেন আমরা আসলে কোন জায়গাতে দাঁড়িয়ে আছি। এবং সেকেন্ড যে কারণটার কথা আমি বলছিলাম সেটা হলো যে একটা প্লেন কিন্তু ক্র্যাশ করতেই পারে, সেইটা হইতে পারে ফাইটার জেট অথবা হইতে পারে যাত্রীবাহী কোনো বিমান। কিন্তু এত ভয়াবহ রকমের একটা ক্যাজুয়ালিটির পিছনে আসলে কি শুধুমাত্র বিমান বাহিনী দায়ী, শুধুমাত্র আকাশ ব্যবস্থাই দায়ী, নাকি আমরাও দায়ী? কারণ আপনি যদি আমাদের এয়ারপোর্টের আশেপাশের যে এলাকাগুলো ওগুলো দেখেন, তাহলে আপনি দেখবেন যে এয়ারপোর্ট যখন প্রতিষ্ঠা করা হয়েছিল তখন কিন্তু এয়ারপোর্টের আশেপাশে এত বিল্ডিং এবং এত শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে এত জনবহুল এলাকা ছিল না। তখন ওই স্পেসটা ছিল ফাঁকা, যার কারণে ওইখানে আপনার এয়ারপোর্ট করার চিন্তা ভাবনা করেছিল তৎকালীন সরকার। ইভেন তারপরে এয়ারপোর্টকে কেন্দ্র করে এত পরিমাণে বিল্ডিং এবং এত পরিমাণে প্রতিষ্ঠান ওইখানে হইছে অথবা হইতেছে, যেটা আসলেই একটা এয়ারপোর্টের পাশে এইভাবে হওয়া উচিত কিনা এইটা একটু চিন্তা করে দেখবেন। ইভেন এই বিল্ডিং এবং এই শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে আরও যত প্রতিষ্ঠান বা ব্যবসা প্রতিষ্ঠান আছে, এইগুলা কি আসলে রাজউকের রুলস এবং রেগুলেশন মেনে তৈরি করা হয়েছে কিনা এইগুলো একটু চেক করে দেখবেন। রাজউকের রুলস এবং রেগুলেশন অনুযায়ী স্থাপন করা হয়েছে কিনা এইটা যদি আপনি চেক করেন তাহলে দেখবেন যে বেশিরভাগ প্রতিষ্ঠানই কিন্তু রাজউকের রুলস এবং রেগুলেশন অনুযায়ী তৈরি করা হয় নাই। কারণ একটা এয়ারপোর্টের পাশে কখনোই এতটা ঘনবসতিপূর্ণ এলাকা হওয়ার অনুমতি রাজউক দিবে না। তার মানে বোঝাই যাচ্ছে বেশিরভাগ স্থাপনাগুলাই মূলত নিজেদের ইচ্ছা অনুযায়ী ওইখানে প্রতিষ্ঠিত করা হয়েছে। মূলত চিন্তা ভাবনাটা আসলে আমাদের এরকম ফিক্সড হয়েছে যে কখনো তো এরকম ধরনের অ্যাক্সিডেন্ট হয় না, মানে প্লেন তো আসলে কখনো ক্র্যাশ করবে না বা প্লেন তো আসলে কখনো এরকম হবে না, এর আগে তো কখনো এরকম ধরনের অ্যাক্সিডেন্ট হয় নাই, তাহলে হয়তোবা ভবিষ্যতেও ওইগুলো হবে না। এই জিনিসটা শুধুমাত্র আমাদের নিজেদের অবহেলার কারণে হয়েছে। কারণ আপনি একবার চিন্তা করেন, যদি ফাইটার জেট না হয়ে কোনো যাত্রীবাহী বিমান ওইখানে ক্রাশ করতো তাহলে এটার অবস্থা কিন্তু আরও ভয়ানক হইতো। ইভেন সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে ঢাকার মধ্যে এমন এমন কিছু সরকারি প্রতিষ্ঠান আছে, মানে মৎস্য ভবন থেকে শুরু করে নৌবাহিনীর ঘাঁটি, যেগুলা কিন্তু আসলে ঢাকায় থাকার দরকার নাই। যেমন মৎস্য ভবন আসলে কোথায় থাকা দরকার? যেইখানে মূলত মাছ বেশি চাষ হয়, তারা মাছ নিয়ে গবেষণা করবে বা মাছ কিভাবে আরও চাষ করে আরও বেশি লাভ করা যায়, এইটার উপর আরও বেশি প্রযুক্তি দিয়ে এই শিল্পটাকে আরও বেশি উন্নত করা যায়, সেইখানে থাকার দরকার। বা ঢাকায় আসলে দেখবেন একটা মৎস্য ভবন আছে, কিন্তু তার সামনে পিছনে কোনো পুকুর নাই, বাট তারা আসলে কি কাজ করতেছে? তারা কি আদৌ মাছ নিয়ে কোনো কাজ করতেছে? এরকম এরকম কিছু জিনিস দেখবেন যেগুলো আসলে ঢাকায় থাকার প্রয়োজন নাই, বাট সবাই শুধুমাত্র চায় ঢাকায় থাকতে। ইভেন বাংলাদেশে যদি 20 কোটি মানুষও থাকে, এই 20 কোটি মানুষের প্রত্যেকজনের কাছেও যদি 1 কোটি টাকা করে থাকে, তারা প্রথমেই চিন্তা করবে আমার ঢাকায় একটা ফ্ল্যাট কেনা উচিত, তাও আবার এয়ারপোর্টের পাশে।
মূলত এই সব কারণেই কিন্তু ঢাকা আজকে এতটা জনবহুল একটা শহরে পরিণত হয়েছে, যেটা আমরা রাষ্ট্রীয়ভাবে চাইলেই কিন্তু অ্যাভয়েড করতে পারতাম। ইভেন এখনও করা সম্ভব যদি রাষ্ট্রীয়ভাবে বিভিন্ন ধরনের পদক্ষেপগুলো নেওয়া হয়। ওভারঅল এখন চাইলেই আসলে সরকারের পক্ষে তো একটা বিমানবন্দর বা একটা এয়ারপোর্ট উঠাই নিয়ে আরেক জায়গায় বসাই দেওয়া সম্ভব না, বাট তারপরও আসলে এটা নিয়ে দীর্ঘমেয়াদী পরিকল্পনা করা উচিত, যাতে কিভাবে এই দুর্ঘটনাগুলো এড়ানো যায় এবং এয়ারপোর্টটাকে আসলে ঢাকার থেকে ঢাকার বাইরে কোনো জায়গায় বা ঢাকার কাছাকাছি কোনো জায়গায় শিফট করা যায় কি না, এইটা নিয়ে আরও চিন্তাভাবনা করার সময় আমাদের এখন এসেছে। তো আজকের মতো এই পর্যন্তই। আপনাদের কাছে যদি এই টাইপের ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভালো থাকবেন সবাই। দেখা হবে পরের কোনো একটা ভিডিওতে। Thank you, thank you so much, tata.